ক্যারিবিয়ান সাগরে হঠাৎ এক বিস্ফোরণ, মুহূর্তেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় একটি দ্রুতগামী নৌকা। সেই নৌকাতেই ছিল 11 জন কথিত মাদক সন্ত্রাসী। আর এই পুরো ঘটনাটির পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, মঙ্গলবার সকালে তার নির্দেশেই চালানো হয় এই অভিযান। অভিযোগ করা হচ্ছে, নিহতরা ভেনেজুয়েলার বামপন্থী নেতা নিকোলাস মাদুরোর নিয়ন্ত্রণে থাকা কুখ্যাত মাদক চক্র ট্রেন ডি আরাগুয়ার সদস্য। যুক্তরাষ্ট্র বলছে, নৌকাটি বিপুল পরিমাণ মাদক নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করছিল। ঠিক সেই সময় আন্তর্জাতিক জলসীমায় মার্কিন বাহিনী নৌকাটিকে লক্ষ্য করে হামলা চালায়। বিস্ফোরণে নিহত হয় 11 জন সন্ত্রাসী। তবে মার্কিন সেনারা নিরাপদে ফিরে আসে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ার হামলার সাদা কালো ভিডিও প্রকাশ করেছেন। তিনি বলেন, এটি একটি সতর্কবার্তা, যারা যুক্তরাষ্ট্রে মাদক আনার চেষ্টা করবে সাবধান হয়ে যান। চলতি বছরের শুরুতেই যুক্তরাষ্ট্র ট্রেন ডি আরাগুয়াকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে। নতুন এই অভিযানের মাধ্যমে ওয়াশিংটন ও কারাকাসের সম্পর্ক আরও উত্তেজনার দিকে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।